দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগর, সেই গঙ্গাসাগরে পূর্ণ লগ্নে মকর সংক্রান্তি স্নান করার জন্য লক্ষাধিক পুণ্যার্থী পূর্ণতা অর্জনের জন্য ভিড় জমাচ্ছে। সেই গঙ্গাসাগরে গভীর রাতে ঘন কুয়াশার দাপটে অন্ধকারাচ্ছন্ন, তার মধ্য থেকেও অস্ট্রেলিয়া ইলেকট্রিক লাইট আনা হয়েছে ঘন মেঘাচ্ছন্ন কুয়াশা কাটানোর জন্য, যাতে সাগর পথে জাহাজ বা লঞ্চে করে আসতে দূর দূরান্ত থেকে তীর্থযাত্রী তারা দিগ্ভ্রষ্ট না হয়, সেই জন্য এই ব্যবস্থা। তার সাথে সাথে গঙ্গার গতি বাড়ার ফলে কপিল মুনির আশ্রমের দিকে ধেয়ে আসছে গঙ্গা। সেই পুণ্যার্থীরা একটু হলেও গঙ্গাকে স্পর্শ করার জন্য কষ্টকে ভুলে গঙ্গার নামে জয়ধ্বনিতে মেতে আছে। তার সাথে প্রশাসনেরও সুব্যবস্থা জন্য প্রশংসা করতে থাকে তীর্থযাত্রীরা। লক্ষাধিক পুণ্যার্থী গঙ্গাসাগর মুখী হয়েছে। বিভিন্ন বিভিন্ন বাপার্জনে তাদেরকে রাখা হয়েছে। প্রশাসনের তরফ থেকে খাদ্য ও পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। গঙ্গাসাগর মেলাকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে।
हो, आप हमारी ये घोषणा सुनने के बाद हमारे सूचना केंद्र के नीचे चले आए। यहाँ पे आप की देखिए आपके इंतजार कर रही है। अम्बेडकर नगर के रहने वाले रामगोपाल सिंह जी, अम्बेडकर नगर से आए हैं रामगोपाल सिंह जी।
ভালো গভর্নমেন্ট অনেক ভালো কাজ করেছে, অনেক প্রাইভেট এনজিও যেটা ভালো কাজ করছে, তার মধ্যে কলকাতা বস্ত্র ব্যবসায়ী সেবা সমিতি একটা আছে, অনেক ভালো কাজ করছে, অনেক ভালো কাজ করছে। গভর্নমেন্টের অনেক সাপোর্ট আছে, গভর্নমেন্ট অনেক ভালো কাজ করছে। আর আমরা আমরা এটা এক্সপেক্ট করছি কি গভর্নমেন্ট এরকম ভালো কাজ করতে থাকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মনোজ আছে।